আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রতিনিয়ত কিন্তু imo এমনকি মেসেঞ্জারের মাধ্যমে সবচেয়ে বেশি চ্যাট করে থাকি। তো আমি যদি আমার স্মার্টফোন থেকে আমার ইমোতে চলে যাই, দেখেন ইমোতে চলে আসলাম। দেখেন আমি সর্বশেষ যার সাথে চ্যাট করছি সেটা হলো এই যে এটা রাসেল, ঠিক আছে। এটার সাথে কিন্তু আমি সর্বশেষ চ্যাট করছি। তো এটা কিন্তু চ্যাট করার পর যখন আমি বের হয়ে আসি বা আবার যখন আমি ইমোতে প্রবেশ করি তখন কিন্তু এটা সর্বপ্রথমে দেখায় যে এর সাথে আমি চ্যাট করছি, ঠিক আছে। এটা বোঝার উপায় হলো যে আপনি সর্বশেষ যার সাথে চ্যাট করবেন সেটা সর্বপ্রথমে দেখাবে এই যে এখানে, ঠিক আছে। তো এটার উপর যদি আমি চাপ দিয়ে ধরি, দেখেন চাপ দিয়ে ধরলাম, চাপ দিয়ে ধরার পর দেখেন এই যে লেখা আসছে যে hide, এখানে যদি চাপ দেই এখানে কিন্তু এটা নাই, ঠিক আছে। তো এখান থেকে আমি যদি উপরে ডান পাশে মানুষের মতো যে আইকনটা আছে এটার উপর যদি চাপ দিই আমি, দেখেন চাপ দেওয়ার পর নিচের দিকে চলে যাব, দেখেন এই যে রাসেল, এটার উপর যদি চাপ দিই দেখেন আমি এখান থেকে কিন্তু দেখা যাইতেছে যে আমি কি কি SMS করছি, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি সহজেই আপনি চ্যাট করার পর আপনি যদি hide করে রাখেন তাহলে এই যে এখানে আসার পর কিন্তু দেখতে পারবে না যে আপনি কার সাথে চ্যাট করছেন বা কি কি চ্যাট করছেন, এটা কিন্তু দেখা যাবে না। তো আমি যদি আবার দেখাই আপনাকে, আপনি যার সাথে চ্যাট করতে চান চ্যাটগুলা করবেন, করার পর কি করবেন, এটার উপর দেখেন এখন আমার যে নাম তার নিচে লেখা আছে স্টিকার, অর্থাৎ আমি তাকে স্টিকার পাঠাইছি। দেখেন আবার যদি আমি একটা SMS লিখি কেমন আছো, ঠিক আছে, এটা লিখলাম, লেখার পর যদি সেন্ড করি, দেখেন সেন্ড করে দিলাম। সেন্ড করার পর আমি যদি এখান থেকে বের হয়ে আসি, দেখেন দেখে এখানে দেখাইতেছে কিন্তু যে কেমন আছো, ঠিক আছে। তো এটা দেখা যাওয়ার মানে হলো যে এটার সাথে আমি চ্যাট করছি। তো এটা যদি আমি আবার চাপ দিয়ে ধরি, শুধু এটা দেখানোর জন্য করতেছি, hide করে দিলাম। hide করার পর আমি যদি এখানে কিন্তু আর কেউ কিন্তু খুঁজে পাবে না যে আমি কার সাথে চ্যাট করছি, ঠিক আছে। তো এখন যে মানুষের মতো আইকন যে আছে উপরে, এটার উপর চাপ দেবো, এটা চাপ দেওয়ার পর আমি নিচের দিকে চলে যাব, দেখেন রাসেল, এই দেখেন এটা এখন কিন্তু বোঝা যাইতেছে না যে আমি যে কারোর সাথে চ্যাট করছি, কিন্তু যখন এটা ভেতরে চলে যাব তখন কিন্তু দেখা যাবে যে এই যে আমি চ্যাট করছি। এখন এখান থেকে যখন আপনি আবার আপনি চ্যাট শুরু করবেন, একটা SMS করবেন, এখন আপনি এখান থেকে যদি ব্যাগে চলে আসেন তখন কিন্তু আবার এটা এখানে চলে আসবে, দেখেন, কিন্তু তাছাড়া কিন্তু এখানে আসবে না, ওই জায়গায় থেকে যাবে। তো এভাবে আপনি চ্যাট করার পর যদি আপনার প্রয়োজন মনে করেন আপনি এখান থেকে hide করে দিবেন এটা, তাহলেই হয়ে গেল। তো এভাবে অতি সহজে আপনি কারোর সাথে চ্যাট করার পর এভাবে hide করে রাখতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।